আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনাদের ভালোবাসায় এবং আপনাদের এই প্রখর ইচ্ছায় যারা আমাদের খন্দকার ফার্নিচারের চ্যানেলটা দেখেন এবং কষ্ট করে ধৈর্য ধরে কিছু জানতে চান, শিখতে চান বা বুঝতে চান বা furniture সম্বন্ধে আপনার ইন্টারেস্ট আছে বিধায় আপনি এখন পর্যন্ত এই চ্যানেলটাকে, ভিডিওটাকে এখন পর্যন্ত দেখতেছেন, আপনাদের ভালোবাসাতে আমরা অনুপ্রাণিত হয়ে আপনাদের জন্যই নতুন নতুন এই furniture গুলো তৈরি করি এবং আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের কাছে যাদের কাছে সেল করি তাদের ভালোবাসায়। যেমন এই গেঞ্জিটা আমি পরা, আমাদের কাস্টমার ওনার বাইং হাউস আছে, যিনি ফ্যাক্টরি গার্মেন্টসের বিজনেস করেন, তো উনি আমাদেরকে furniture নেওয়ার পরে আমাকে এটা গিফট করছে, তো ওনার জন্য ডেলিগেট করলাম এই মানে কি বলে thank you so much যে আপনারা ভালোবাসেন বিধায়ী আপনারা এরকম চমৎকার চমৎকার জিনিসগুলো আমাদেরকে দোয়া করেন এবং সাথে গিফটও করছেন, সেজন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে যে আপনারা ভালো লাগে বিধায়ী আমরা এই চমৎকার চমৎকার furniture গুলো আপনাদের হাতে তুলে দিই। তো আজকে যেটা দেখাবো সেটা হলো একটি চমৎকার ডিজাইনের খাট, সাথে আছে একটি পিলার খাট এবং ওই পাশে একটি আছে থ্রি পার্টের আলমিরা এবং আছে একটি কর্নার শোকেস এবং এই পাশে আছে একটি বার্মাটিকের তিন পার্টের আলমিরা। তো সবগুলোর প্রাইস দিয়ে আমি আপনাদেরকে বলে দিই সংক্ষেপে। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা দেশে এবং দেশের বিদেশে সারাদিন অডেল পরিশ্রম করার পরেও সময় নিয়ে যে ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখেন, এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি তো ভাষা নেই আসলে, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা এই খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের, এটা হলো লেকার পলিশ করা। এই খাটের প্রাইসটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আপনি যদি এটা লেকার পলিশ ছাড়া নেন সেই ক্ষেত্রে এটার প্রাইসটা পড়বো থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। আর এটা যদি আপনারা ফুল বক্স নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা এডিশনাল চার্জ অ্যাড হবে ফুল বক্সের জন্য। এবং আপনারা যারা এটা ফুল বক্স তিন ইঞ্চি সলিড, এখানে আছে সাড়ে তিন ইঞ্চি এবং এই পিলারগুলো আছে দশ দশ পিলার। তো এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স সলিড কাঠের মধ্যে পিলার খাট। এই খাটটা যদি আপনারা নিতে চান এটা হলো এই গালা পলিশ হলো সেভেন্টি থাউজেন্ড টাকা, মানে সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন গালা পলিশ করে। এবং যেই পজিশনে আছে এটা মানে লেকার পলিশ করা, এটা প্রাইসটা হলো এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকা হলে আপনি চমৎকার এই খাটটা, যেটা অনেক হেভি, নিচের এটা আলগাইতে চারজন মানুষ লাগে। তো এটা এরকম একটা খাট যে অনেক হেভি এবং অনেক শক্ত এবং অনেক লাক্সারি। এবং আপনারা যারা এই থ্রি পার্টের আলমিরাটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই আলমিরাটা হলো চমৎকার একটি আলমিরা, যেটা নিচে পর্যন্ত আমি দেখাইতে পারতেছি না আসলে, আমি সামনে নিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। এই আলমিরার প্রাইসটা হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা হলে আপনি চমৎকার এই গ্লাস সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি আপনি এটা গ্লাস না নেন সেক্ষেত্রে হয়তো কিছু টাকা তারতম্য হতে পারে। আর এটা হলো সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের, ভিতরে হলো চিটাঙ্গের গামারি, পিছনে হলো সিক্স এম এম প্লাই। আর এই বার্মাটিকের সেগুনের যেই আলমিরাটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তিন পাটের আলমিরা, যেটা হলো সম্পূর্ণ বার্মাটিক সেগুনের, উপরে লেকার পলিশ করা, ভিতরে হলো গামারি কাঠ এবং পিছনে হলো সিক্স এম এম প্লাই। তো এটার প্রাইসটা হলো এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, মানে পঁচাশি হাজার টাকা হলে আপনি নিতে পারবেন চমৎকার এই গাম এই বার্মাটিক সেগুনের আলমিরাটা, যেটা। আর যদি এটাকে আপনি গালা পলিশ করে নিতে চান নর্মালি অ্যাজ ইউজুয়াল পঁচাত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এটা যদি আপনারা টু পার্টে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। আর আপনারা যে কর্নার শোকেসটা আছে, এই কর্নার শোকেসটা যদি আপনারা নিতে চান এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
এটা হলো তিন ফিট সাড়ে তিন ফিট হয়ে থাকে, যার ঘরের যে সাইজ অনুযায়ী প্রাইসটা সেম। তো তিন ফিট বা সাড়ে তিন ফিট আপনারা যদি এটা নিতে চান পঁয়ত্রিশ হাজার টাকা। তো সবগুলো আমি আপনাদেরকে দেখাই দিই কাছ থেকে ডিজাইনগুলো, ধৈর্য ধরে একটু দেখুন। এটা হলো নতুন ডিজাইনের, আপনাদের এটা যে সম্পূর্ণ হাতে খোদাই করে উপরে আড়াই ইঞ্চি গাড়ি এবং নিচে হলো আনসলিড মানে ডিপ খাট। তো এটা যদি আপনারা নিতে চান, এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা। তো এটা হলো ছয় ফিট বা সাত ফিট কিং সাইজ। এটা প্রাইসটা হলো গালা পলিশ করা পঁয়ত্রিশ হাজার এবং লেকার পলিশ করা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। তো চাইলে আপনারা আমাদের এই কাছ থেকে এই খাটটা দেখতে পারেন। এবং এই আলমিরাটা, এই আলমিরাটা কিন্তু চমৎকার ডিজাইনের এবং এই পিলারের যে নকশাগুলো দেখতে পারতেছেন এগুলো সম্পূর্ণ খোদাই করা একবারে নিচে পর্যন্ত, এবং এটার যে কারুকাজগুলো করা হয়েছে একবারে নিচে পর্যন্ত নকশা করা হয়েছে এবং এটার যে নকশাগুলো করা হয়েছে সম্পূর্ণ খোদাই করে। তো চাইলে আপনারা এই আলমিরাটা নিতে পারেন। এটা হলো চিটাগং সেগুনের এবং ভিতরে হলো চিটাগংয়ের গামারি। এবং এই ওয়াল, এই কর্নার শোকেসটা যেটা আছে আপনাদের, এটা হলো তিন ফিট অথবা সাড়ে তিন ফিট, প্রায় সেম প্রাইস। এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগংয়ের সেগুনের, ভিতরে টেন এম এম গ্লাস, পিছনে লুকিং গ্লাস, উপরে আছে স্পট লাইট। তো এটা নিচে পর্যন্ত সেম কারুকাজ করা। চাইলে আপনি আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। এবং এটা হলো বার্মাটিক সেগুনের, যারা বার্মাটিক সেগুন চিনেন বা জানেন তারা এই ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এটা হলো বার্মাটিক সেগুনের সম্পূর্ণ লেকার পলিশ করা, ভিতরে হলো চিরাঙের গামারি এবং পিছনে হলো সিক্স এম এম প্লাই। এটা যদি নেন এইটি ফাইভ থাউজেন্ড টাকা, এবং যদি লেকার পলিশ ছাড়া নেন সেক্ষেত্রে আপনারা আলোচনা সাপেক্ষে। তো চাইলে আপনারা আমাদের এই পিলার খাটটাও নিতে পারেন বা দেখতে পারেন। আমাদের বিভিন্ন টাইপের পিলার খাটগুলো আছে যেগুলো হলো অনেক রাজকীয় এবং অনেক লাক্সারি। তো এটা হলো সম্পূর্ণ এক কাঠের থেকে করা। তো এই পিলার খাটগুলো যদি নিতে চান গালা পলিশ করে, মানে হাতে পলিশ করে যদি আমরা আপনাদেরকে দেই, তো সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হলো সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকা। এবং যদি এটা লেকার পলিশ করে দিই সেক্ষেত্রে এটা হলো পঁচাশি হাজার টাকা। চমৎকার এই পিলার খাটগুলা। তো চাইলে আপনি আমাদের কাছ থেকে এগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।